লাগে না আপনাদের? শরম লাগে না আপনাদের? আশিকে রাসূল বলেন, নবীর প্রেমিক বলেন, লজ্জা লাগে। আমার নবীকে ডাইরেক্ট শয়তান বলছেন, আমার রাসূলকে ডাইরেক্ট আমার বলেছেন। রাসূল বলে দাবি করে, যারা নবীর পাগল বলে দাবি করে, আসলে তো কমপ্লিটলি এগুলো মিথ্যা কথা। রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলতে আমি সোশ্যাল মিডিয়ার জগৎ থেকে, আসলতে আমার ইচ্ছা নাই যে সোশ্যাল মিডিয়ার জগতে থাকবো। আমি আসলে তো আপনারা জানেন, বিগত বহুত দিন থেকে আমি কোনো ভিডিও বানাই না, তার কিছু কারণও আছে। আর আমার ইচ্ছা ছিল না যে আমি ভিডিও বানাইমু, এখনো আমার কোনো ধরনের ইচ্ছা নাই যে আমি ভিডিও বানাবো। কিন্তু বিশেষ একটা কারণে আজকে ভিডিওটা আমি বানাইতেছি। আপনারা শুনলেন, আমি একটা রেকর্ডিং আপনাদেরকে শোনাইবো। এই রেকর্ডিং যদি আপনারা শোনেন, আমার মনে হয় যে আপনাদের কলিজা বা আপনাদের আত্মা অন্তর এটা থরথর করে কাঁপবো। আপনারা
মহম্মদে এইবোৰ শিকাইছে, হজৰত মহম্মদে তহঁতক লুচ্চা মানে শিকাইছে। তহঁতি লুচ্চা হও, তহঁতৰ মহম্মদো লুচ্চা হয়।
হয় নেকি?
তহঁতি লুচ্চা হও, তহঁতৰ মহম্মদো লুচ্চা হয়।
দুই নম্বর যেটা কথা, ওই কথাটা হলো এইটাই, বিশেষ করে আসামে যত আলেম ওলামা আছে, মিথ্যা কথা এই জন্যই মিথ্যা কথা। আপনারা দেখেন, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ, ওপেন মঞ্চে আসামের মুসলমান মানুষ, একজন মুসলমান মানুষ হয়ে আমার নবীকে যেইভাবে গালি দিল, আজকের তারিখ পর্যন্ত আসামে যেটা আন্দোলন হওয়ার কথা ছিল, আসামে যেইটা মানে আন্দোলন করার কথা ছিল, ওইটা আজ পর্যন্ত হইল না। তার কারণ কি জানেন? তার কারণ হলো একটাই, যে এখন আর মকিবুর রহমান নাই। মকিবুর রহমান যেহেতু আন্দোলনের সাথে জড়িত নাই, আমি যদি থাকতাম, আমি আল্লাহর কসম খাই বলতে পারি যে আন্দোলন ডেফিনেটলি আন্দোলন হইতো। কিন্তু বিগত আপনারা জানেন, বিগত 3-4 মাস থেকে আমি কমপ্লিটলি বসে আছি, বাড়িতে বসে আছি। তার কারণ আমি দেখেছি মানুষের জন্য বসে আছি, একমাত্র আলেম ওলামার জন্য বাড়িতে বসে আছি। এখন কোথায় গেল আপনাদের আশিকের রাসূল, নবী প্রেমিক, নবী দরদিয়া তখন কোথায় গেল? সাধারণ একজন মানুষ, উত্তর লক্ষিমপুরে বসে নামধারী একজন আজহারি, সাধারণ একটা ব্যক্তি, ও আমার নবীকে ডাইরেক্টলি শয়তান বলে যে ধরনের গালা ওপেন মঞ্চে গালি পারলো, আজকের তারিখে আসামে যেটা হওয়া দরকার ছিল ওইটা কিন্তু এখন পর্যন্ত হয় নাই। কেন হইলো না? কি কারণে হইলো না? ও বাঘ না ভাল্লুক না আসামের কি, আপনারা বলেন তো? আপনারা কোনো সাহস পান না নাকি? এই রেকর্ডিংটা সর্বপ্রথম আমি পাইছি, পাওয়ার পরে আমি বিজ্ঞ বিজ্ঞ কয়েকজন আলেমকে আমি এই ভিডিওটা দিয়েছি। তারপরে বিজ্ঞ বিজ্ঞ কয়েকজন আলেমের কাছে আমি নিজে উপজে গেছি যে একটা মিটিং করা যাক, এর উপরে বৃহৎ একটা ব্যবস্থা করা যাক, আন্দোলনের ব্যবস্থা একটা করা যাক। কেউ সামনে আসে না, কেউ সামনে আসে না, ভয় করে। কিসের ভয় আমি জানি না। আরে আমার রাসূলকে কেউ শয়তান বলবে, নাউজুবিল্লাহ। তারপরে আমরা আলেম, বিশেষ করে আমরা সুন্নি আলেম, ঘরে বসে বসে থাকবো, যেই নবীর নাম নিয়ে ইনকাম করে খান, যেই নবীর নাম নিয়ে চলেন, যেই রাসূলের কথা নিয়ে সারা আসামে প্রচার করেন, প্রচার হন, সেই রাসূলকে, সেই নবীকে আজকা যেভাবে নাউজুবিল্লাহ শয়তান বলে আমার নবীকে ওপেন মঞ্চে গালি দিল, তারপরেও আপনারা বাড়িতে বসে থাকেন, ওকে ভয় করেন। কেউ কিসের ভয়? আরে ধরেন না ওকে, আমি আছি আপনাদের সাথে, আমি আছি আপনাদের সাথে। আর কসম খায় বলতে ওকে ধরেন, ওকে ধরেন, যদি না পান আমাকে সাথে করে নিয়ে যান, ঘরের থেকে বাইরে করে টান মারে ধরে ওর জিবাটা ছিঁড়ে আনেন। কি হয় কেসের ভিতরে দেখা যাবে, কি হয় আদালতের ভিতরে দেখা যাবে, কি হয় কোর্টের ভিতরে দেখা যাবে। আরে কেউ আমার নবীকে এই ধরনের ধমকি দেবে, তারপর নবীকে গালাগালি পারবে, তারপরেও আমরা বাড়িতে এইভাবে বসে থাকবো, এইটা সম্ভব হইতে পারে না। আমি আজকে ভিডিওটা এই জন্যই করতেছি, বিশেষ করে কেউ আসবে না সেই কথা আমি জানি না, বিশেষ করে এখন আবার আপনারা বলবেন যে গ্রুপিজমের কথা বলতেছেন। হ্যাঁ, আমি গ্রুপিজমের কথা বলতেছি। বিশেষ করে আমার গ্রুপের, আমার রিসার্চ সেন্টারের, আমার আহলে সুন্নাত মাদ্রাসা এডুকেশন বোর্ডের যারা আলেম আছেন, আমি আপনাদেরকে বললাম যে আপনারা রেডি হয়ে থাকেন। প্রয়োজন হলে আমরা উত্তর লক্ষিমপুরে যাবো, ঘরের থেকে বাইর করে নিয়ে আসবো, টান মারে ধরে ওর জিহ্বাটা একদম।
ধরে আমরা ছিঁড়ে নিয়ে আসবো।
আমি ওপেন মঞ্চে বলতেছি, আমার নাম মকিবুর রহমান। এই কাজ কেউ যদি না করতে পারে, আমি একা হলেও করবো। আমি বিশেষ করে আমার গ্রুপকে রেডি হওয়ার জন্য আমি বিনম্রভাবে অনুরোধ জানাইলাম, আমার গ্রুপের যত আলেম আছেন, তাহে রিসার্চ সেন্টারের আলেম হোক, তাহে মাদ্রাসা এডুকেশন বোর্ডের আলেম হোক, আমি আপনাদেরকে বললাম আপনারা রেডি হয়ে থাকেন ইনশাআল্লাহ। এই 3 মাস আমি দেখলাম খামোশি এখতিয়ার করে, 3 মাস আমি মনে মনে থাইকা দেখলাম যে কে কি করতে পারে, কেউ কিচ্ছু করবে না। এটা আমার দীর্ঘ বিশ্বাস হয়ে গেল। আর একটা কথা মনে রাখবেন, দোষ তো আমার হয়, বদনাম তো আমার হয়, করেন করেন, যে কোনো ব্যাপারে আপনারা দাফিয়ে পড়েন, যে কোনো ব্যাপারে লাফিয়ে পড়েন, যে কোনো ব্যাপারে প্রেসমেন্ট করেন। বিশেষ করে আমি আলেমদেরকে বলতেছি, যারা আলেম আছেন আপনাদের লজ্জা রাখা দরকার, আপনাদের পর্দা থাকা দরকার, আপনাদের লজ্জা নাই। ওই নবীর শানে আপনারা বলেন নবীর পাগল আমরা দিওয়ানা। কিসের পাগল আপনি? আপনি কিসের পাগল আপনি? হ্যাঁ, আমার নবীকে নাউজুবিল্লাহ কেউ, আমার নবীকে কেউ শয়তান বলবে, চামার বলবে, তারপরে আপনারা ঘরে মনে মনে বসে থাকবেন। কি কথা এটা? কি কথা এটা? এক সপ্তাহের ভিতরে, এক সপ্তাহের ভিতরে এর ব্যবস্থা আমি একা নিতে যাচ্ছি, চাহে কেউ আমার পাশে আসুক চাহে কেউ না আসুক। আরেকটা কথা মনে রাখবেন, জেলে যাওয়ার জন্য আমি কোনোদিনও ভয় করি না। কেস মামলা আমার উপরে হবে, I don't care, আমি কোনোদিনও ভয় করি না কেস মামলার জন্য, এটা মনে রাখবেন। 3 মাস দেখা হইলে আপনারা কি করেন? এখন কেউ যদি কিচ্ছু না করেন ইনশাল্লাহ আমি বাইরে হয়ে যাব। এখন কালকার থেকে আমি ফিল্ডে নামে যাবো ইনশাল্লাহ। এতটুকুই বলার দরকার ছিল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।